ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা বিজ্ঞান পরীক্ষার জন্য যে দুটো গ্রুপ রয়েছে, group A, group B. Group এতে দুটো চ্যাপ্টার, তার মধ্যে অনেক সাব পার্ট রয়েছে। গ্রুপ বিতেও দুটো চ্যাপ্টার, তার মধ্যেও সাব পার্ট রয়েছে। মূলত গ্রুপ এ থেকে 20 নম্বর, গ্রুপ বি থেকে 20 নম্বর আসবে। আর তার জন্য আমরা অধ্যায় ভিত্তিক নোটস তোমাদের জন্য নিয়ে এসেছি। মূলত আমি বলতে চাই 7 থেকে 8টা গুরুত্বপূর্ণ বই যেগুলো বোর্ড টিভি নম্বর দিয়েছে, সেই বইকে খুঁটিয়ে বইয়ের মধ্যের প্রশ্ন, বইয়ের অনুশীলনের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আমরা নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। এই যে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটি ধীরে ধীরে দেখানো হবে, চাইলে স্ক্রিনশটও করে নিতে পারো। আর যদি মনে করো গোটা নোটসটা পিডিএফ এর আকারে প্রয়োজন, এটা আমাদের পেইড পিডিএফ এর নোটস, চাইলে 65 টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করতেও পারো। যার যেটা সুবিধা মনে হবে সে সেভাবে সংগ্রহ করবে। তবে এই ভিডিওর সঙ্গে আমরা যে বোর্ডের নমুনা প্রশ্নপত্র রয়েছে সেটা অ্যাটাচ করে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীদের পড়তে সুবিধা হয়। তবে আগামী দিনে তোমাদের জন্য এই বোর্ডের নমুনা প্রশ্নপত্রের ফ্রি পিডিএফ আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস 11-এ তোমাদের শিক্ষাবিজ্ঞানের তোমাদের যে গ্রুপগুলো রয়েছে, গ্রুপ এতে দুটো চ্যাপ্টার, গ্রুপ বিতে দুটো চ্যাপ্টার। গ্রুপ এর দুটো চ্যাপ্টারের মধ্যেও অনেক পার্ট রয়েছে, গ্রুপ বিতে দুটো চ্যাপ্টারের মধ্যেও পার্ট রয়েছে। একদম পার্ট পার্ট করে বোর্ডের দ্বারা প্রকাশ করা নম্বর সূচি অনুযায়ী আমরা তোমাদের জন্য এই নোটসটি তৈরি করেছি। একদম অধ্যায় ভিত্তিক নোটস রয়েছে, এটুকু বলতে পারি। প্রশ্ন যে স্কুলই করিক না করা হোক তোমরা কমন পাবেই। তার কারণ কি? কারণ আমরা যে এই যে নোটসটা তৈরি করেছি 7 থেকে 8টা টেক্সট বই খুঁটিয়ে, সেই টেক্সট বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে খুঁটিয়ে আমরা তৈরি করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কেন ছাত্রছাত্রীদের বলতে পারবো না কমন পাবে? বাংলায় কমন পেয়েছে ছাত্রছাত্রীরা, ইংরেজিতে কমন পেয়েছে, সেখানে তো আলাদা টেক্সট বুক ছিল না, কিন্তু আমরা নোটসগুলো তৈরি করি এমনভাবে যাতে ছাত্রছাত্রীরা কমন পায়। বিগত বছরগুলোতে অন্যান্য সকল ক্লাসের আমাদের নোটস থেকে কমন এসেছে। তোমরাও এই যে শিক্ষাবিজ্ঞান পরীক্ষার জন্য সাজেশান দিচ্ছি, গোটা সিলেবাসের 4টে অধ্যায়, গ্রুপ এতে দুটো, গ্রুপ বিতে দুটো, এই 4টে অধ্যায়ের মধ্যেও তোমাদের অনেকগুলো সাব পার্ট রয়েছে, সমস্ত কিছু বেসে আমরা বাছাই করে প্রশ্ন দিয়েছি। এটুকু বলতে পারি, এই প্রশ্ন উত্তরগুলো যদি জানা থাকে, যে স্কুল যেভাবে যত টাফ প্রশ্ন করুক, তোমরা 100% কমন পাবেই পাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়েই তোমাদের কিন্তু এই ভিডিওটি দেখানো। গোটা যে নোটসটা এটা ফ্রি পিডিএফের আকারে দিতে পারবো না, কারণ এটা আমাদের পেইড পিডিএফের নোটস এবং রেসপেক্টিভ টিচার্সরা তৈরি করেন, তাদের পারিশ্রমিক রয়েছে। অন্যান্য জায়গায় তোমরা অনেক রকম ভিডিও পাবে, কিন্তু গোটা সিলেবাসের এই রকম ইম্পর্টেন্ট সমস্ত কিছু যেখান থেকে 100% কমন পাবে এই রকম নোটস তোমরা কিন্তু পাবে না। আমরা পেইড পিডিএফ এনেছি, অন্যান্যরা যারা বই লেখেন বা নোটস সেল করে থাকেন তারা কিন্তু গোটা নোটস এইভাবে তোমাদের কিন্তু দেখিয়ে দেবে না, আমরা দেখিয়ে দিই, কারণ সেই সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যাদের মনে হয় যে স্যার আমাদের সামর্থ্য নেই 65 টাকার বিনিময়ে আমরা এই নোটসটা কিনবো, তাদের জন্য এই নোটসের গোটা ভিডিওটা দেখিয়ে দিলাম, চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। ফ্রি পিডিএফ তো দেওয়া হচ্ছেই, সেগুলোর লিঙ্ক ফার্স্ট কমেন্টে তোমরা পেয়ে যাবে। কিন্তু এই নোটসটার জন্য তোমরা এই ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো। নোট ডাউন করার এখন তো সময় নেই, এর আগেও ভিডিও দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। তবে যারা মনে করছো যে আমরা নোটসটা পিডিএফ আকারে কিনতে পারবো, কারণ আমরা মূলত নোটসগুলো নিয়ে আসি টিচার্স এবং স্টুডেন্টসদের জন্যই, যারা বছরের শুরু থেকেই আমাদের নোটসগুলো ফলো করে থাকেন তাদের জন্য এই নোটসটি একই ভিডিওর আকারে আমরা কিন্তু নিয়ে এসেছিলাম। কিন্তু এখন পরীক্ষার আগে আমি নিয়ে আসছি আরও একটা কারণে, যারা মিস করে গেছে বা যারা মনে করছে আমরা তো পেইড পিডিএফ নিতে পারবো না, তারা যাতে ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে তার জন্য আমরা কিন্তু নিয়ে আসছি, তারা চাইলে নিতে পারো। আর যারা মনে করছো আমরা পেইড পিডিএফ নিতে পারবো তাদের জন্য এই ভিডিওর মধ্যে নম্বর শো করা আছে হোয়াটসঅ্যাপের 8240036249, এটা চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর, এটা আমার ব্যক্তিগত নম্বর নয় যে তোমরা মনে করো যে ফোন করবো স্যারের সাথে কথা হবে, এটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, চ্যানেল ম্যানেজারই ফোন রিসিভ করবে, ও সদুত্তর কোনো উত্তর দিতে পারবে না। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর প্রসেস তো ভিডিওর মধ্যে বলা রয়েছেই এবং ডেসক্রিপশানেও লেখা আছে। পেমেন্ট করার জন্য তোমাদের মূলত চারটে পেমেন্টের মেথড রেখেছি, Phone Pay, Google Pay, Paytm, Amazon Pay. এই চারটের মধ্যে যাদের যেটাই সুবিধা মনে হবে তারা সেই বিষয়ে বা সেইভাবে পেমেন্ট করবে। পেমেন্টের জন্য একটি নম্বর, ওই হোয়াটসঅ্যাপ নম্বরই 8240036249, এই নম্বরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপেই দিতে হবে, যেটাতে ডেট এবং টাইম উল্লেখ থাকবে এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপেই তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও কিন্তু করে নিতে পারো। এখানেই তোমাদের কিন্তু কিছু কথা বলা প্রয়োজন, কেউ ফোন করে বেকার টাইম নষ্ট করবে না, তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেওয়া হবে সমস্ত নোটসের। আরেকটি কথা, এই যে নোটসটি তোমরা দেখতে পাচ্ছ এই নোটসের মধ্যে তোমাদের মনে রাখতে হবে তোমাদের যেমন অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, পাশাপাশি বোর্ডের যে মডেল নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও আমরা কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। তাই আলাদা চিন্তা করে লাভ নেই, এখান থেকেই তোমরা সমস্তটা কমন পাবে। যারা পেইড পিডিএফ নিতে চায় পেইড পিডিএফ নিতে পারো। অনেকে মনে করতে পারো যে স্যার আমরা তো অনলাইন এই পেমেন্টের মেথডগুলো ইউজ করি না, আমরা কি করব, আমরা পেমেন্ট করতে চাই, তারা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে, কোনো অসুবিধা নেই। বা কেউ যদি মনে করো যে কিউআর কোডের প্রয়োজন, হোয়াটসঅ্যাপে কিউআর কোড বলে লিখতে পারো, কিউআর কোড তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে তোমরা কিন্তু পেমেন্ট করে দিতে পারো।
কোনো অসুবিধা থাকবে না। যার যেভাবে সুবিধা সে সেভাবে পেমেন্ট করবে, কোনো অসুবিধা নেই। দেখতে লাগো ভিডিওটি। আমি এই ভিডিওর তোমাদের নোটসগুলো আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফের আকারে যে মডেল নমুনা প্রশ্নপত্র সেটাও তোমাদের দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো ভিডিওটি দেখতে লাগো, কারোর কোনো জিনিস অসুবিধা হলে কমেন্ট করে জানাতে ভুলো না। যেহেতু তোমাদের গোটা নোটসের ভিডিওটি আমাকে দেখিয়ে দিতে হবে A to Z শেষ পর্যন্ত, তাই ভিডিওটি খুব স্বাভাবিকবশতই 15-16 মিনিটের কিন্তু হবে। তাই অতক্ষণ ধরে তো কথা বলা সম্ভব নয়, তাই এই কথাগুলোকেই আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভিডিওটা মিউট করে সম্পূর্ণ নোটসের ভিডিওটা দেখতে পারো, আর পেইড পিডিএফ নিতে চাইলে নম্বর তো ডিসক্রিপশানে দেওয়াই রয়েছে, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। ক্লাস 11-এ তোমাদের শিক্ষাবিজ্ঞানের তোমাদের যে গ্রুপগুলো রয়েছে, গ্রুপ এতে দুটো চ্যাপ্টার, গ্রুপ বিতে দুটো চ্যাপ্টার। গ্রুপ এর দুটো চ্যাপ্টারের মধ্যেও অনেক পার্ট রয়েছে, গ্রুপ বিতে দুটো চ্যাপ্টারের মধ্যেও পার্ট রয়েছে। একদম পার্ট পার্ট করে বোর্ডের দ্বারা প্রকাশ করা নম্বর সূচি অনুযায়ী আমরা তোমাদের জন্য এই নোটসটি তৈরি করেছি। একদম অধ্যায় ভিত্তিক নোটস রয়েছে, এটুকু বলতে পারি। প্রশ্ন যে স্কুলই করিক না করাবো তোমরা কমন পাবেই। তার কারণ কি? কারণ আমরা যে এই যে নোটসটা তৈরি করেছি 7 থেকে 8টা টেক্সট বই খুঁটিয়ে, সেই টেক্সট বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে খুঁটিয়ে আমরা তৈরি করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কেন ছাত্রছাত্রীদের বলতে পারবো না কমন পাবে? বাংলায় কমন পেয়েছে ছাত্রছাত্রীরা, ইংরেজিতে কমন পেয়েছে, সেখানে তো আলাদা টেক্সট বুক ছিল না, কিন্তু আমরা নোটসগুলো তৈরি করি এমনভাবে যাতে ছাত্রছাত্রীরা কমন পায়। বিগত বছরগুলোতে অন্যান্য সকল ক্লাসের আমাদের নোটস থেকে কমন এসেছে। তোমরাও এই যে শিক্ষাবিজ্ঞান পরীক্ষার জন্য সাজেশান দিচ্ছি, গোটা সিলেবাসের 4টে অধ্যায়, গ্রুপ এতে দুটো, গ্রুপ বিতে দুটো, এই 4টে অধ্যায়ের মধ্যেও তোমাদের অনেকগুলো সাব পার্ট রয়েছে। সমস্ত কিছু বেসে আমরা বাছাই করে প্রশ্ন দিয়েছি। এটুকু বলতে পারি, এই প্রশ্ন উত্তরগুলো যদি জানা থাকে, যে স্কুল যেভাবে যত টাফ প্রশ্ন করুক তোমরা 100% কমন পাবেই পাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়েই তোমাদের কিন্তু এই ভিডিওটি দেখানো। গোটা যে নোটসটা এটা ফ্রি পিডিএফের আকারে দিতে পারবো না, কারণ এটা আমাদের পেইড পিডিএফের নোটস এবং রেসপেক্টিভ টিচার্সরা তৈরি করেন, তাদের পারিশ্রমিক রয়েছে। অন্যান্য জায়গায় তোমরা অনেক রকম ভিডিও পাবে, কিন্তু গোটা সিলেবাসের এই রকম ইম্পর্টেন্ট সমস্ত কিছু যেখান থেকে 100% কমন পাবে এই রকম নোটস তোমরা কিন্তু পাবে না। আমরা পেইড পিডিএফ এনেছি, অন্যান্যরা যারা বই লেখেন বা নোটস সেল করে থাকেন তারা কিন্তু গোটা নোটস এইভাবে তোমাদের কিন্তু দেখিয়ে দেবে না, আমরা দেখিয়ে দিই। কারণ সেই সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যাদের মনে হয় যে স্যার আমাদের সামর্থ্য নেই, 65 টাকার বিনিময়ে আমরা এই নোটসটা কিনবো, তাদের জন্য এই নোটসের গোটা ভিডিওটা দেখিয়ে দিলাম। চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। ফ্রি পিডিএফ তো দেওয়া হচ্ছেই, সেগুলোর লিঙ্ক ফার্স্ট কমেন্টে তোমরা পেয়ে যাবে।
কিন্তু এই নোটসটার জন্য তোমরা এই ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো। নোট ডাউন করার এখন তো সময় নেই, এর আগেও ভিডিও দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। তবে যারা মনে করছো যে আমরা নোটসটা পিডিএফ আকারে কিনতে পারবো, কারণ আমরা মূলত নোটসগুলো নিয়ে আসি টিচার্স এবং স্টুডেন্টসদের জন্যই, যারা বছরের শুরু থেকেই আমাদের নোটসগুলো ফলো করে থাকেন তাদের জন্য এই নোটসটি একই ভিডিওর আকারে আমরা কিন্তু নিয়ে এসেছিলাম। কিন্তু এখন পরীক্ষার আগে আমি নিয়ে আসছি আরও একটা কারণে, যারা মিস করে গেছে বা যারা মনে করছে আমরা তো পেইড পিডিএফ নিতে পারবো না, তারা যাতে ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারে তার জন্য আমরা কিন্তু নিয়ে আসছি, তারা চাইলে নিতে পারো। আর যারা মনে করছো আমরা পেইড পিডিএফ নিতে পারবো তাদের জন্য এই ভিডিওর মধ্যে নম্বর শো করা আছে হোয়াটসঅ্যাপের 8240036249, এটা চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর, এটা আমার ব্যক্তিগত নম্বর নয় যে তোমরা মনে করো যে ফোন করবো স্যারের সাথে কথা হবে, এটা চ্যানেল ম্যানেজারের কাছে থাকে, চ্যানেল ম্যানেজারই ফোন রিসিভ করবে, ও সদুত্তর কোনো উত্তর দিতে পারবে না। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর প্রসেস তো ভিডিওর মধ্যে বলা রয়েছেই এবং ডেসক্রিপশানেও লেখা আছে। পেমেন্ট করার জন্য তোমাদের মূলত চারটে পেমেন্টের মেথড রেখেছি, Phone Pay, Google Pay, Paytm, Amazon Pay. এই চারটের মধ্যে যাদের যেটাই সুবিধা মনে হবে তারা সেই বিষয়ে বা সেইভাবে পেমেন্ট করবে। পেমেন্টের জন্য একটি নম্বর, ওই হোয়াটসঅ্যাপ নম্বরই 8240036249, এই নম্বরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপেই দিতে হবে, যেটাতে ডেট এবং টাইম উল্লেখ থাকবে এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপেই তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও কিন্তু করে নিতে পারো। এখানেই তোমাদের কিন্তু কিছু কথা বলা প্রয়োজন, কেউ ফোন করে বেকার টাইম নষ্ট করবে না, তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেওয়া হবে সমস্ত নোটসের। আরেকটি কথা, এই যে নোটসটি তোমরা দেখতে পাচ্ছ, এই নোটসের মধ্যে তোমাদের মনে রাখতে হবে তোমাদের যেমন অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, পাশাপাশি বোর্ডের যে মডেল নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও আমরা কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। তাই আলাদা চিন্তা করে লাভ নেই, এখান থেকেই তোমরা সমস্তটা কমন পাবে। যারা পেইড পিডিএফ নিতে চায় পেইড পিডিএফ নিতে পারো। অনেকে মনে করতে পারো যে স্যার আমরা তো অনলাইন এই পেমেন্টের মেথডগুলো ইউজ করি না, আমরা কি করব, আমরা পেমেন্ট করতে চাই, তারা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে, কোনো অসুবিধা নেই। বা কেউ যদি মনে করো যে কিউআর কোডের প্রয়োজন, হোয়াটসঅ্যাপে কিউআর কোড বলে লিখতে পারো, কিউআর কোড তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে তোমরা কিন্তু পেমেন্ট করে দিতে পারো, কোনো অসুবিধা থাকবে না। যার যেভাবে সুবিধা সে সেভাবে পেমেন্ট করবে, কোনো অসুবিধা নেই। দেখতে লাগো ভিডিওটি। আমি এই ভিডিওর তোমাদের নোটসগুলো আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফের আকারে যে মডেল নমুনা প্রশ্নপত্র সেটাও তোমাদের দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো ভিডিওটি দেখতে লাগো, কারোর কোনো জিনিস অসুবিধা হলে কমেন্ট করে জানাতে ভুলো না।
যেহেতু তোমাদের গোটা নোটসের ভিডিওটি আমাকে দেখিয়ে দিতে হবে A to Z শেষ পর্যন্ত, তাই ভিডিওটি খুব স্বাভাবিকবশতই 15-16 মিনিটের কিন্তু হবে, তাই অতক্ষণ ধরে তো কথা বলা সম্ভব নয়। তাই এই কথাগুলোকেই আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ভিডিওটা মিউট করে সম্পূর্ণ নোটসের ভিডিওটা দেখতে পারো, আর পেইড পিডিএফ নিতে চাইলে নম্বর তো ডেসক্রিপশানে দেওয়াই রয়েছে, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। ক্লাস 11-এ তোমাদের শিক্ষাবিজ্ঞানের তোমাদের যে গ্রুপগুলো রয়েছে, গ্রুপ এতে দুটো চ্যাপ্টার, গ্রুপ বিতে দুটো চ্যাপ্টার। গ্রুপ এর দুটো চ্যাপ্টারের মধ্যেও অনেক পার্ট রয়েছে, গ্রুপ বিতে দুটো চ্যাপ্টারের মধ্যেও পার্ট রয়েছে। একদম পার্ট পার্ট করে বোর্ডের দ্বারা প্রকাশ করা নম্বর সূচি অনুযায়ী আমরা তোমাদের জন্য এই নোটসটি তৈরি করেছি। একদম অধ্যায় ভিত্তিক নোটস রয়েছে, এটুকু বলতে পারি। প্রশ্ন যে স্কুলই করিক না করা হোক তোমরা কমন পাবেই। তার কারণ কি? কারণ আমরা যে এই যে নোটসটা তৈরি করেছি 7 থেকে 8টা টেক্সট বই খুঁটিয়ে, সেই টেক্সট বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে খুঁটিয়ে আমরা তৈরি করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কেন ছাত্রছাত্রীদের বলতে পারবো না কমন পাবে? বাংলায় কমন পেয়েছে ছাত্রছাত্রীরা, ইংরেজিতে কমন পেয়েছে, সেখানে তো আলাদা টেক্সট বুক ছিল না, কিন্তু আমরা নোটসগুলো তৈরি করি এমনভাবে যাতে ছাত্রছাত্রীরা কমন পায়। বিগত বছরগুলোতে অন্যান্য সকল ক্লাসের আমাদের নোটস থেকে কমন এসেছে। তোমরাও এই যে শিক্ষাবিজ্ঞান পরীক্ষার জন্য সাজেশান দিচ্ছি, গোটা সিলেবাসের 4টে অধ্যায়, গ্রুপ এতে দুটো, গ্রুপ বিতে দুটো, এই 4টে অধ্যায়ের মধ্যেও তোমাদের অনেকগুলো সাব পার্ট রয়েছে। সমস্ত কিছু বেসে আমরা বাছাই করে প্রশ্ন দিয়েছি। এটুকু বলতে পারি, এই প্রশ্ন উত্তরগুলো যদি জানা থাকে, যে স্কুল যেভাবে যত টাফ প্রশ্ন করুক তোমরা 100% কমন পাবেই পাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়েই তোমাদের কিন্তু এই ভিডিওটি দেখানো। গোটা যে নোটসটা এটা ফ্রি পিডিএফের আকারে দিতে পারবো না, কারণ এটা আমাদের পেইড পিডিএফের নোটস এবং রেসপেক্টিভ টিচার্সরা তৈরি করেন, তাদের পারিশ্রমিক রয়েছে। অন্যান্য জায়গায় তোমরা অনেক রকম ভিডিও পাবে, কিন্তু গোটা সিলেবাসের এই রকম ইম্পর্টেন্ট সমস্ত কিছু যেখান থেকে 100% কমন পাবে এই রকম নোটস তোমরা কিন্তু পাবে না। আমরা পেইড পিডিএফ এনেছি, অন্যান্যরা যারা বই লেখেন বা নোটস সেল করে থাকেন তারা কিন্তু গোটা নোটস এইভাবে তোমাদের কিন্তু দেখিয়ে দেবে না, আমরা দেখিয়ে দিই, কারণ সেই সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যাদের মনে হয় যে স্যার আমাদের সামর্থ্য নেই 65 টাকার বিনিময়ে আমরা এই নোটসটা কিনবো, তাদের জন্য এই নোটসের গোটা ভিডিওটা দেখিয়ে দিলাম। চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। ফ্রি পিডিএফ তো দেওয়া হচ্ছেই, সেগুলোর লিঙ্ক ফার্স্ট কমেন্টে তোমরা পেয়ে যাবে। কিন্তু এই নোটসটার জন্য তোমরা এই ভিডিও থেকে নোট ডাউন করে নিতে পারো। নোট ডাউন করার এখন তো সময় নেই, এর আগেও ভিডিও দিয়েছি, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। তবে যারা মনে করছো যে আমরা নোটসটা পিডিএফ আকারে কিনতে পারবো, কারণ আমরা মূলত নোটসগুলো নিয়ে আসি টিচার্স এবং স্টুডেন্টসদের জন্যই, যারা বছরের শুরু থেকেই আমাদের নোটসগুলো ফলো করে থাকেন তাদের জন্য এই নোটসটি একই ভিডিওর আকারে আমরা কিন্তু নিয়ে এসেছিলাম।
তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওর নোটসের সাজেশান, যেটা তোমাদের গোটা ভিডিওর আকারে দেখিয়ে দিলাম। চাইলে স্ক্রিনশট করে নিয়েছো, তোমাদের যার যেটা সুবিধা সেটা দেখে নিয়েছো। এই ভিডিওর ডেসক্রিপশানে গোটা আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের কম্পিউটার অ্যাপ্লিকেশান সহ সকল বিষয়ের উত্তর সহ যে পিডিএফ এনেছি তার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রেখেছি, সেগুলো দেখতে ভুলো না। এবং যারা পেইড পিডিএফ নিতে চাইছো, পেইড পিডিএফের জন্য ভিডিওর ডেসক্রিপশানে নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।